সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইন্ডিয়ার ভিতর দিয়ে হোন্ডা নিয়ে যাচ্ছি। আমি ইন্ডিয়ার ভিতর দিয়ে হোন্ডা নিয়ে যাচ্ছি। আর এখানে যে শুকনা মরিচগুলো শুকাচ্ছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশে। আমি এই মুহূর্তে ইন্ডিয়ার মাটিতে হোন্ডা নিয়ে, হোন্ডা যোগেই কিন্তু যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন, আর যদিও প্রচণ্ড ঝুঁকি নিয়েছি, প্রচণ্ড রিস্ক নিয়েছি, তারপরও এই রিস্ক না নিয়ে পারলাম না। হ্যাঁ, একটু আসলে কিউরিসি তো সেই কিউরিসির কারণে এই ঝুঁকিটা নিয়ে ফেলেছি। আমি এখন সম্পূর্ণভাবে ইন্ডিয়ার ভিতরে, সম্পূর্ণ। এই যে বাঁশ গাছ, যে বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন, এই বাঁশ ঝাড়ও কিন্তু ইন্ডিয়ার ভিতরে। হ্যাঁ, আমি পুরাটাই ইন্ডিয়ার ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা ইন্ডিয়ার ভিতরে। এবং ইন্ডিয়ার এই চা বাগানটা মূলত আমার উদ্দেশ্য ছিল এই চা বাগানটা। চা বাগানটা আপনারা দেখছেন। এই পাশে যে লিচু বাগানটা দেখছেন, লিচু বাগানটা কি বাংলাদেশের ভিতরে না?
Bangla,
বাংলাদেশে। এই আমার এই পাশে লিচু বাগানগুলো বাংলাদেশের ভিতরে। আর এই যে চা বাগান দেখছেন, এই চা বাগানটা হলো ইন্ডিয়ার ভিতরে। চা বাগান একেবারে অবারিত চা বাগান, এখান থেকে যতদূর দেখা যায় এটা সত্যি। হ্যাঁ, আমি
ইন্ডিয়ান একদম চা পাতার বাগান।
এটা একদম একদম ইন্ডিয়ান চা পাতার বাগান, ইন্ডিয়ান চা পাতার বাগান।